হাজেরা আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদের সঙ্গে যে খাবার দাবার ছিল, 2-3 দিনের ভিতরে খাবার দাবার শেষ হয়ে গেল। সেখানে পানির কোনো ব্যবস্থা নাই, খাবার দাবার যা সঙ্গে ছিল সব কিছু শেষ হয়ে গেল। টেনশনের মধ্যে পড়ে গেল, নিজে ক্ষুধার্ত হয়ে পড়লেন, তৃষ্ণার্ত হয়ে পড়লেন। নিজের সন্তানকে দুধ পান করাবেন, বুকের মধ্যে দুধ নাই, সন্তানও ক্ষুধার্ত হয়ে পড়লেন, তৃষ্ণার্ত হয়ে পড়লেন। তিনি ছটফট করে করে তিনি একবার দৌড় মারলেন সাফা পাহাড়ের দিকে, সাফা পাহাড়ের মধ্যে উঠলেন, বেয়ে বেয়ে সাফা পাহাড়ের মধ্যে উঠলেন, সেই জায়গায় পানির কোনো সন্ধান পেলেন না। সেই জায়গা থেকে আবার নামলেন, আবার মারওয়া পাহাড়ের দিকে দৌড় মারলেন। মারওয়া পাহাড় থেকে সেখানে পানির সন্ধান করলেন, পানি খুঁজে পাওয়া গেল না। মারওয়া পাহাড় থেকে আবার নামলেন, আবার সাফা পাহাড়ের দিকে দৌড় মারলেন, আবার মারওয়া পাহাড়ের দিকে দৌড় মারলেন। এভাবে দৌড় মারতে মারতে সাতবার যখন দৌড় মারলেন, এই দৌড়া দৌড়ি আল্লাহ তাআলার কাছে এমনভাবে কবুল হওয়ার মঞ্জুর হয়ে গিয়েছেন। এখনো যারা বাইতুল্লাহ শরীফে হজ এবং উমরা আদায় করার জন্য যায়, আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য সাফা এবং মারওয়া পাহাড়ের মধ্যে সাতবার দৌড়া দৌড়িকে আল্লাহ রব্বুল আলামিন ওয়াজিব করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কয়বার দৌড় মারছেন? সাতবার। পানির জন্য প্রথমে সাফা পাহাড়ে উঠলেন, সেখানে পানি খুঁজে পেলেন না। মারওয়া পাহাড়ের দিকে দৌড় মারলেন, সেখানেও পানি খুঁজে পাওয়া গেল না। এরকম দৌড় মারতে মারতে সাতবার দৌড় মারলেন, পানির সন্ধান পেলেন না। কিন্তু এই দৌড়াদৌড়ি আল্লাহ তাআলার কাছে এমনভাবে কবুল হয়েছে, যারা হজ এবং উমরা আদায় করার জন্য বাইতুল্লাহ শরীফে যায়, সাত চক্কর দেওয়াকে, সাতবার সাই করাকে ওয়াজিব করা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। সাতবার দৌড়াদৌড়ি করা কি? সাফা এবং মারওয়া, যারা হজ এবং উমরা করতে যায় তারা জানে যে সাফা এবং মারওয়া পাহাড় দ্বয়ের মধ্যে যদি সাত চক্কর না দেয় তাহলে হজ এবং উমরা বাতিল হয়ে যায়, ঠিক কি না? এই জন্য সাতবার দৌড়াদৌড়ি করাকে আল্লাহ তাআলা ওয়াজিব করে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। কিন্তু দৌড়াদৌড়ি করলে কি হবে? পানির সন্ধান খুঁজে পেলেন না। যখন তিনি সাফা পাহাড় থেকে নামবেন, শেষবার যখন তিনি নেমে আসবেন, ওই সময় কে যেন বিকট একটা আওয়াজ দিলেন। আওয়াজ শুনে তিনি চুপ হয়ে গেলেন। হযরতে হাজেরা আলাইহিস সালাতু ওয়াসসালাম চুপ হয়ে গেলেন। আবার যখন আওয়াজটা শুনলেন, তিনি বললেন, কে আপনি? এখানে তো কোনো মানুষ আমি দেখতে পাচ্ছি না, নাকি আপনি আমাকে সাহায্য করার জন্য এসেছেন? তিনি তাকিয়ে দেখতে পেলেন তার সামনে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম হাজির। সুবহানাল্লাহ পড়েন।
ওই সময় তিনি নবজাতক শিশু বাচ্চা ইসমাইল আলাইহিস সালাতু সালামের কাছে ছুটে আসলেন। এসে তিনি দেখতে পেলেন হযরত ইসমাইল আলাইহিস সালাতু সালামের পদাঘাতে কিংবা তার ডানার আঘাতে সেখান থেকে পানির ধারা ফুটে উঠেছে। বলেন সুবহানাল্লাহ।